নমস্কার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের সাতসকালের ডাক ইউটিউব চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সাথে আমি সতীশ, আর আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি শ্রুতি নাটক বিবমিষা। রচনা বনানী মুখোপাধ্যায়, নির্দেশনা স্বরূপ কুমার দত্ত। বিভিন্ন চরিত্রে স্বরূপ কুমার দত্ত এবং Mithu Nandi. Sound recording, mixing ও মাস্টারিং মা কালী ক্রিয়েশন। তাহলে শুরু করছি আজকের শ্রুতি নাটক বিবমিষা। আমাদের এই নাটক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ও বাবা, এ আপিস ঘরে তো কেউ নেই গা। আপিস যখন তখন একটা ম্যানেজার তো থাকবেই, ডেকে দেখি। ম্যানেজার, ও ম্যানেজার, ম্যানেজার। দূর বাবা, কেউ তো সাড়াই দেয় না। কেমন আপিস, লোকজন যদি নাই থাকবে তো আপিস চলবে কেমন করে গো? এই এবার তেনাকে ডেকে দেবে কে? এ তো মহা বিপদ হলো রে বাবা। বাহার করে আপিস সাজিয়ে রেখেছে, কিন্তু লোকই নেই। নিজের স্ত্রীর সঙ্গে দেখা করতে এলুম, দেখা হবে না। আচ্ছা, ভেজালে পড়া গেল। যা হোক, একবার ডেকে দেখি না। হ্যাঁ, এই যে কে আছেন? হ্যাঁ, দয়া করে বনলতা দেবীকে একবার ডেকে দেবেন। হ্যাঁ, বনলতা দেবী, ওই যে একটু বেটে, অনেক কালো, একটু মোটা। আরে দিন না, দিন না ডেকে। আমার আবার দোকান খুলতে হবে কি না? উফ, কি যন্ত্রণাতেই পড়লুম রে বাবা, কেউ তো শুনতেই পাচ্ছে না। ছেলে পুলে সংসার ছেড়ে তিনি চলে এলেন সমিতিতে। সমিতি না গোষ্ঠীর পিণ্ডি। সব স্বাধীন হয়েছেন, সব স্বাধীন, মাথা কিনেছেন। সারাটা জীবন আমার জ্বালিয়ে খেলে, এবার আমি একা একা সামলাবো কি করে? এই ছেলে মেয়ে তো নয়, আমার সংসার একেবারে যেন রাবণের গোষ্ঠী। মা মনসার সব এক একটি বাহন। ছোবল মারছে তো মারছেই, মারছে তো মারছেই, একেবারে হাড় বজ্জাত ছেলে মেয়ে।
কে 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 ডাকছে আমায়? কে?
আ তুমি কেন? কেন এই এখানে? তোমাকে বলে দিয়েছিলুম না যে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই? কি বলিনি? তাহলে এই কেন? এক্ষুনি চলে যাও।
এ কিরকম কথা ভাই, একদিন পর দেখা হলো, কোথায় একটু মোলাম সুরে বলবে তা না, এ কি ব্যাপার?
ঝাঁটার বাড়ি আমার মোলাম কথার মুখে। এখন এত মিষ্ট কথা বলতে আইছো কেন? হ্যাঁ, হেনস্থা করার সময় মনে ছিল না? তখন তো চেলা কাঠ নিয়ে তেড়ে আসতে।
ছি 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 ছি, চেলা কাঠ, অমন রুক্ষ কথা বলতে আছে গো, তাও স্বামীর সঙ্গে। আমি কি তোমার সাউরি যে চেলাকাঠ নিয়ে তাড়া করব? আমি তো তোমার পতি, পরম গুরু, মানে ইয়ে তোমার স্বামী, রীতিমতো সাত পাকে বাঁধা স্বামী বলো।
ওসব ছেন্দ কোথায় আমি বলছি না। তুমি এ বাড়িতে এইছো কেন? তোমাকে বারণ করেছি না যে ঘর ছেড়ে যখন বেরিয়ে এইছি তখন আর ও মুখ নয়। যাও যাও, তুমি এক্ষুনি দূর হও।
এই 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 বনু, অমন কুকুর বেড়াল তাড়ানোর মতো যাও যাও বলছো কেন গো? মানুষ, তার উপরে নিজের স্বামী, তাকে অমন করে কি বলতে হয় গো? লোকে কি বলবে?
আহারে, নোকে কি বলবে নেকা। আর নীতি কথা শেখাতে হবে না। তুমি এক্ষুনি এখান থেকে চলে যাবে, তা না হলে কিন্তু আমি ম্যানেজারকে ডাকবো, তখন বুঝবে ঠেলা, ঘাত ধরে টেনে বার করে দেবে।
এই এটা কি উচিত কথা হলো ভাই? ম্যানেজারকে দিয়ে নিজের স্বামীকে তাড়াবে, এটা একটু কেমন কেমন কথা হলো না বনু?
আমি কোনো কথা শুনতে চাই না, তুমি যাবে কি না বলো?
যাবো বই কি, যাবো বই কি, নিশ্চয়ই যাবো। তো তবে কি না ওই একটা জরুরি কথা ছিল কি না তাই।
কোনো কথা নয়, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। আর কতবার বলতে হবে? হ্যাঁ, এই তো আচ্ছা বিয়াক্কেলে।
এই একটা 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 কথা একটু মন দিয়ে শোনো না বনু, একটা কথা ওই পুট করে বলে আমি শুট করে চলে যাব।
বলো বলো বলো, অত ভ্যান তারা করতে হবে না, বলো দেখিনি।
এই বলি বলি বলি, কি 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 যেন বলবো, কি যেন বলবো ভাবলাম।
উফ,
হ্যাঁ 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 বলছি, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক দিন আগে বলেছিলে না, সেই যে কানে ভারী ভারী মাকড়ি পরতে পারো না, তাই না? তাই খুঁজে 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 আহ্লাদ করে তোমার জন্য দুটো হালকা হালকা বেলকুঁড়ি কিনে এনেছি গো বনলতা সুন্দরী।
নুরো জেলে দিই তোমার ওই বেলকুড়ির মুখকে। সারা জীবন ঝেঁটালাতি মেরে এখন উনি বেলকুড়ি দেখাচ্ছে। যাও যাও, চলে যাও। এ কি, তুমি যাবে কি না?
এই যাবো তো, যাবো যাবো, নিশ্চয়ই যাবো বনু। তবে আর একটা কথা, আর একটা কথা বলে নি,
আর কোনো কথা নয়।
একটা কথা গো, শুধু একটা কথা। সেই যে তুমি বলেছিলে না মোটা কস্তাপার শাড়ি, তুমি মোটে পড়তে পারো না। বড্ড বুকে বেজেছিল গো, বড্ড। হ্যাঁ তাই তো, তাই অনেক খুঁজে খুঁজে দুটো হালকা দেখে খড়কে ডুড়ে কিনে রেখেছি গো তোমার জন্য সোনামুখী। তুমি পড়বে না? অ্যাঁ?
জন্মভর দুটো মোটা মোটা লাল পাড় শাড়ি পরিয়ে এখন উনি খড়কে ডুড়ে দেখাতে এসেছেন। যাও, চলে যাও, চলে যাও বলছি।
এই শোনো শোনো শোনো, আরো অনেক কিছু কিনে এনেছি গো তোমার জন্য বনলতা সুন্দরী। এই গন্ধ সাবান, ফুলের তেল, মাথার কিলিপ।
নিকুচি করেছে মাথার কিলিপ।
অ্যাঁ?
সারা জন্ম মাথায় কিলিপ দিলাম না, এখন বুড়ো বয়সে উনি কিলিপ দেখাচ্ছেন। তুমি যাবে? হ্যাঁ যাবে কি না, নাকি ডাকবো ম্যানেজার বাবুকে?
কাকে কাকে বললে? কাকে ডাকবে?
কেন কেন শুনতে পাওনি? ম্যানেজার বাবুকে।
বাবু?
হ্যাঁ হ্যাঁ।
ম্যানেজার বাবু? বেটা ছেলে নাকি?
ও
এ না না না, এ তো সহ্য করা যায় না। মেয়েদের সমিতিতে বেটা ছেলে ম্যানেজার, এই চরিত্র ফরিত্র তো একেবারে গঙ্গা জলে গেল দেখছি।
দেখো, আর কিন্তু কথা বাড়িও না, সোজা গিট আউট, গিট আউট।
এই
এখন আমার কথা বলার সময় নেই, ওপরে রাজ্যে সুপুরি পড়ে আছে।
সুপুরি? সুপুরি কি হবে গো বনলতা সুন্দরী?
আমার চিতে ঢালা হবে গো। নেকামি হচ্ছে। সুপুরি কেটে দোকানে পাঠালে তবে তো পয়সা পাবো, নইলে সমিতির টাকা দেবো কেমন করে?
ও, তাহলে সবাই এই সুপুরি কাটছে। বাহ বাহ বাহ।
আমরণ, সবাই সুপুরি কাটবে কেন? হ্যাঁ, কেউ গান শেখায়, কেউ ছবি আঁকে, কেউ পদ্য লেখে।
আর আর তুমি? ও, তাহলে তুমি বুঝি বসে বসে শুধু ওই কুটুস কুটুস করে সুপারি কাটো, তাই তো বনু?
ও আবার মস্করা হচ্ছে, বলি আবার মস্করা হচ্ছে তো?
না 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 না,
বলি দাসী বৃত্তি করা ছাড়া আর কিছু শিখিয়েছে নাকি? হ্যাঁ, সুপুরি কাটবো না তো কি করবো গো? যাও তুমি আবার রাস্তা দেখো, রাস্তা দেখো, আমি কিন্তু চললুম।
এ তো কোনো কথাই শুনছে না দেখছি। কি করি? ও হ্যাঁ, এ শোনো শোনো শোনো, আর একটা কথা বলতে ভুলে গেছিলুম। হ্যাঁ, আসলে এ তোমার সাথে একদিন পরে দেখা, বুকের ভিতরটা না কেমন হাঁকুপাকু হাঁকুপাকু করতে লাগলো যে আসল কথাটাই বলতে পারলুম না। বলবো বনলতা?
আবার কি কথা? হ্যাঁ? আবার কি কথা? অত ন্যাকাপনা না করে আসল কথাটা বলো দেখিনি। চটপট চটপট চটপট।
ক্ষেন্তি পুড়ে গেছে।
কি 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 হয়েছে?
ওই ইয়ে মানে মানে ওই ইয়ে মানে ওই ইয়ে আর কি।
আবার ইয়ে ইয়ে?
এ না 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 না, ওই চা করতে গিয়ে ক্ষেন্তি পুড়ে গেছে। মায়ের অমন বেগুনের মতো রং পুড়ে একেবারে জামা হয়ে গিয়েছে গো।
হ্যাঁ, তা তুমি কোথায় মরতে গিয়েছিলে? মেয়েটাকে আমার মারবার ধান্দা।
ছি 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 ছি, এ তুমি কি বলছো বনলতা? আমি ওর নিজের বাপ, আমি কি অমন করতে পারি?
বাপ বাপ না সাক্ষাৎ যমরাজ, নিজের মেয়েকে পুড়িয়ে মারার মতলব।
আরো একটা দুঃখের খবর আছে গো বনলতা।
বলতে আমার বুকটা একেবারে ধড়পড় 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 করছে গো।
ও সব ধরপড় টরপড় থামিয়ে আসল কথাটা বলো দেখিনি।
হ্যাঁ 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 বলছি গো, বলছি বলছি বলি মানে ওই ইয়ে আর কি, কি যেন ইয়ে, না না মানে তো তোমার ওই মানিক চাঁদ এ গাছ থেকে পড়ে গিয়ে হাড় ভাঙা দ হয়ে গেছে।
আবার ইয়ে, উফ। হ্যাঁ মানিক স্যার, হ্যাঁ বলি তুমি তখন কোথায় আড্ডা মারতে গিয়েছিলে?
ও
হাড় হাবাতে মিনসে। ওরে মা ক্ষেন্তি, ও আমার মানিক চাঁদ, তোদের কি হলো রে?
ও ও ও
ও মা ক্ষেন্তি, তোর বিয়ে দেবো কেমন করে মা?
ও
ও গো আমার কি সব বোনাস হলো গো, পোড়া মুখো হাড় হাবাতে।
আরো একটা কথা ছিল গো, কিন্তু বলে উঠতে পারছি না গো, লজ্জায় কথাটা আটকে যাচ্ছে।
কি কি আটকে যাচ্ছে? আবার কি ঝঞ্ঝাট বাঁধিয়েছো তুমি? হ্যাঁ কি আটকে যাচ্ছে?
কথা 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 আটকে যাচ্ছে গো লজ্জায়।
লজ্জাবতী লতা লজ্জায় কথা আটকাচ্ছে। বলি কি এমন অপকর্ম করে এইছো হ্যাঁ যে কথা লজ্জা পাচ্ছ?
ও আ
কোথায় কি ঝামেলা বাঁধিয়েছে? ওরে মানিক চাঁদ রে, তোর কি হলো রে বাবা?
আমার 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 বিবমিষা হয়েছে।
হ্যাঁ কি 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 মিশা?
বিবমিষা ভয়ঙ্কর অসুখ গো, খুব খারাপ অসুখ।
হ্যাঁ কি বিবমিশা? সে আবার কেমন অসুখ? বাপের জন্মে কোনোদিন তো নামই শুনিনি। ওরে ওরে মা ক্ষেন্তি, তোরে বিয়ে দেবো কেমন করে মা? কি বললে বিবমিশা? হ্যাঁ নামই তো শুনিনি।
এই কি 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 করে আর শুনবে গো সোনামণি, এ তো একেবারে নতুন অসুখ, বাজারে এই প্রথম এলো। আমি আমি প্রথম রুগী।
বলি রোগটা কি? চেহারায় তো রোগের কোনো চিহ্নই নেই। বলি ছেলে মেয়েদের সর্বনাশ করে এখন কি ভোগ ধরেছ?
ও
হ্যাঁ তুমি কি ওদের বাপ না শত্রু? এখন রোগ দেখাচ্ছ?
এই সত্যি বলছি গো, সত্যি বলছি, কোনো বেগ নয়। শরীরের ভেতর না সর্বদা অস্থির অস্থির করছে গো।
ফের মিথ্যে কথা।
এই ওগো না গো, না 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 বনু না, মিথ্যে নয়। এ তোমার দিব্যি, তো না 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 মা শীতলার দিব্যি বলছি, আমার বিবমিষা হয়েছে।
কি কি আমার দিব্যি?
কখনো বুকের ভিতর ধরপড় ধরপড় করছে, কখনো মাথার ভিতর পটপট পটপট করছে। কিচ্ছু ভালো লাগছে না গো, কাউকে ভালো লাগছে না, না সংসার না সন্তান। আর
আর আর কি কি হলো, চুপ করে গেলে কেন? আর কি?
আর রাগ করো না কেমন?
উফ,
ওই মানে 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 ওই আর কি, মানে ওই নিজের পরিবারের দিকে না একেবারে তাকাতে ইচ্ছে করছে না গো বনলতা সুন্দরী।
আব্বার মানে মানে দাঁড়াও দাঁড়াও, পরিবার মানে কি? হ্যাঁ, পরিবার মানেটা কি? আমি
হ্যাঁ গো তুমি।
কি আমার দিকে তাকাতে ইচ্ছে করে না?
হ্যাঁ একদম একদম ইচ্ছে করছে না গো। এই বিবমিশা কি না?
তো কার দিকে তাকাতে ইচ্ছে করে শুনি একবার? বলি আমার দিকে যদি না তাকাবে তবে কার দিকে তাকাবে? হ্যাঁ, ওই ভগবানের দিকে?
না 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 বনু না, ভগবানের দিকে নয় গো, ওই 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 ইয়ের দিকে, মানে শুধু ওই পরস্তির দিকে তাকাতে ইচ্ছে করে।
কি
এই চেঁচিও না গো, চেঁচিও না, চেঁচিও না, আমার বুকটা না ওই ধড়পড় ধড়পড় করছে। আ আমার বিবমিশা হয়েছে তো, এ জোরে কথা শুনলে এ বুকে কষ্ট হয়।
হো আচ্ছি কষ্ট, পরের পরিবারকে দেখতে ইচ্ছে করে, দেখাচ্ছি আমি।
এই মরেছে। হ্যাঁ হ্যাঁ,
কার স্ত্রী? হ্যাঁ, কার স্ত্রী? কে কে? হ্যাঁ, খগেন মণ্ডলের পরিবার না দাসমিত্রী? কোনটা? এত বড় আসপদ্দা, তুমি পরের বইয়ের দিকে তাকিয়ে থাকো।
কি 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 করবো বলো বনু, আমার যে বিবমিশা হয়েছে।
কবে থেকে? বলি কবে থেকে হয়েছে তোমার ওই বিজি কৃষ্ণ গোষ্ঠীর পুন্ডি?
এই এই বিজিকিসা নয় গো, বিবমিশা, খুব শক্ত অসুখ, মনে হয় আর বাঁচবো না।
কবে থেকে? বলি কবে থেকে হয়েছে?
এই ওই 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 যে ওই যে ওই যেদিন থেকে তুমি বাড়ির বাইরে পা রাখলে, এই সেই দিন থেকে গো।
কি তখন থেকে অন্যের স্ত্রীর দিকে তাকাচ্ছ?
আমি না, আমি না তো, আমি না তো, ওই বিবমিশা।
হো আছে বিবমিশা, ঠেঙ্গিয়ে বৃন্দাবন দেখালে না বিবমিশা বাপ বাপ বলে পালাবে।
আহ আহ এই মরেছে।
আমার নামও বনলতা। পরের স্ত্রীর দিকে তাকানো জন্মের শোধ শেষ করে দেব। ছেলে মেয়েদের মারবা ধান্দা করে উনি এখন বিবঘিসা দেখাচ্ছেন।
এই বিবমিশা।
চুপ!
এই চুপ চুপ।
চলো চলো, আর একটুও দাঁড়াবে না, চলো বাড়ি চলো।
তুমি বাড়ি যাবে, কিন্তু আমার যে আর বাড়ি যাবার ইচ্ছে নয় গো। আমি যে
আগা পাঁচতলা গরম খুন্তি ছেঁকা দিলেই না বুঝবে বাড়ি যেতে ইচ্ছে করছে কিনা। বিবমিশা হো যাচ্ছে তোমার বিবমিশা। তুমি দাঁড়াও, আমি ম্যানেজারকে বলে এক্ষুনি আসছি, এখানেই দাঁড়াবে কিন্তু।
ও ও ও কাজ হয়েছে মনে হচ্ছে। জয় মা বিবমিশা, বড় বাঁচা বাঁচালে মা, বাড়ি যাবে বলেছে।
এখন কোনো মতে ঘরেতে ঢোকায়, তারপর জয় মা, জয় মা, না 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 জয় বাবা, জয় বাবা, কি জানি কি জানি বাবা।
ও ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু, তোমায় তো দেখতেই পেলুম না। ম্যানেজার বাবু, হ্যাঁ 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 ম্যানেজার বাবু, আমি না চলে যাচ্ছি, আমার বড় বিপদ গো। আমার ক্ষেন্তি না চা করতে গিয়ে পুড়ে গেছে। ওরে ক্ষেন্তি রে, তোর কি করে বিয়ে দেব মা, ও আমার ক্ষেন্তি। বুঝলে ম্যানেজার বাবু, আমার মানিক চাঁদের আমার মানিক চাঁদের না হাড়গোড় ভেঙে গিয়ে একেবারে দ হয়ে গেছে গো। ও মানিক চাঁদ, আর আর আমার স্বামী তো আরো বিপদ হয়েছে গো, তার আবার খুব খারাপ অসুখ করেছে জানো ম্যানেজার বাবু, ওই ভিজি কিসা।
না না, বিবমিষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 বিবমিষা, যেমন অখাদ্য নাম তেমনি অখাদ্য রোগ। আমার এখন মন মেজাজ ভালো নেই গো ম্যানেজার বাবু, আমি চললুম, হ্যাঁ পরে এসে জিনিসপত্র নিয়ে যাব। কি হলো? চলো চলো, ভেতর পরে তোকে কি দেখছোটা কি? ওদিকে শুধু পরের স্ত্রী। খবরদার খবরদার বলছি, ওদিক পানে দেখবে না। চলো এক্ষুনি চলো। বিবমিশা হু আছি তোমার বিবমিশা, চলো চলো বলছি।
চল।
ওরে ওরে ক্ষেন্তি মারে, কি সব বোনাস হলো রে তোদের। ওই পোড়া রঙে তোকে কে বিয়ে করবে রে মা?
বটে তো, কেউ না, কেউ না।
আবার আবার ওদিকে দেখে, চলো শিগগির চলো, চলো বলছি।
না না না,
বিবমিশা তোমার হো আছে বমিশা, চলো চলো বাড়ি চলো।
চল চলো চলো চলো। জয় জয় বাবা বিবমিষা, জয় বাবা।